মেরে দোস্ত বুজুর্গ বন্ধুগণ, এই যে নকশাটা দেখতেছেন, আপনি শত্রুর জ্বালায় ঘরে বাইরে থাকতে পারেন না। দেখা গেছে আপনার জায়গায় আরেকজনে দখল করে বয়ে রয়েছে, আপনি ঘর উঠাবেন, ঘর উঠাতে পারেন না, আপনার জায়গা দিচ্ছে না, দখল ওনার ক্ষমতা বেশি, আপনার ক্ষমতা নাই। তো যারা এই ধরনের বিপদে আছেন, আমি এই কাজটা চালান দিছি, ইনশাল্লাহ চালান দেয়া এখন আপনাদের জন্য এটা ছাড়লাম। আপনারাও উপকারিত হন, আমি উপকারিত পাইছি, এবার আপনারাও উপকারিত হন। এই নকশাটা খুব ভয়ঙ্কর, করার আগে শরীর বহন করে নেবেন লেখার সময়। এটা হলো কাউকে উচ্ছেদ করা, জায়গা জমিন থেকে উচ্ছেদ করা, ঘর বাড়ি থেকে উচ্ছেদ করা, তারপরে মানে এটাতে বিভিন্ন ধরনের কাজ হয়। তাইলে আমি একটা কাজেই দিই, উডি করেন। জায়গা জমিন নিয়ে ভেজালে আছেন, টেনশনে আছেন, আপনার ক্ষমতা নাই, ওনার ক্ষমতা বেশি, এই তাবিজটা বানায়া তিনটা বানান, তিনটা বানায় একটা ওই জমিনে গাইরা দেন, সুন্দর করে লেখা আতর আতর আগরবাতির ধুমা দিয়া, ঠিক আছে, সুন্দর করে লেখা নাম বসাইয়া দিবেন। যারা আপনার সাথে দুশ্মনী করে তাদের নাম বসাইয়া দিবেন, তাদের বাবা মার নাম বসাইয়া দিবেন, দেয়া আল্লাহর রহমতে কাজটা চালান দিবেন। কিভাবে? এই তাবিজের জিন্নাত, আপনাকে আমি হুকুম করলাম, আমার শত্রু আমার জায়গা জমিনটা খুব ঝামেলা করে এবং আমার খুব ব্যবসা বাণিজ্য নিয়ে ঝামেলা করে, তাদেরকে উচ্ছেদ করে দেন। যদি আমার কথা না মানেন তাহলে সালমান বাদশার মাথা খান। এভাবে কয়া একটা কবরে, একটা শ্মশানে আর একটা ওই জমিনের মাঝখানে গাইরা দিবেন। মেরা দোষ বুঝতে যদি সমস্যা হয় তা আমার সাথে যোগাযোগ করেন, আমি সুন্দর করে বুঝিয়ে পরে বলবো। ধন্যবাদ।